আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু রান্নাবান্না শেয়ার করব। অনুষ্ঠান বাড়িতে কমন চারটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি দইয়ের রেসিপিটা শেয়ার করি। জানি সব আপুরাই জানেন, তার মাঝেও কিছু নতুন আপুরা আছেন, তো সেসব আপুদের জন্য যদি আমার আজকে ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটা এরই মাঝে করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি দুধ বসিয়ে দিলাম। প্যাকেটের যে মার্কস দুধ আছে এক কেজি যে প্যাকেট, ওই প্যাকেট বসিয়ে দিলাম। দিয়ে আমি জাল বসিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমি কিন্তু একদম ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। যখনই দুধটা ভালোভাবে একটু বলক এসে গেছে, বলক এসে তারপর কিছুটা দুধ কমে গেছে, তারপর আমি এখানে স্বাদ মতো চিনি দিলাম। চিনিটা যার যার ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমাদের বাসায় একটু কম চিনি খাওয়া হয়, তো চিনিটা ওদিকে জাল হতে থাকুক। চিনি দেওয়ার পর দুধটা আর কি। এদিকে আমি গ্লাসগুলা রেডি করে নিয়েছি, যেহেতু অনুষ্ঠান বাড়িতে গ্লাসেই দইটা বসাচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো পাত্রে, বক্সে যেভাবে খুশি ওভাবে বসাতে পারেন। আমি যেহেতু আমাদের বাড়িতে অনেকজন লোকের আয়োজন, পঞ্চাশ জন লোকের আয়োজন, তার জন্য আমি গ্লাসেই বসিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি ষাটটা গ্লাস বসাচ্ছি। তো দইয়ের এখানে শ্বাসটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। যখনই দুধটা কুসুম গরম আছে ওই অবস্থায় কিন্তু দইয়ের শ্বাসটা আমি মিশিয়ে নিলাম। নেওয়ার পর এই তো আমি গ্লাসগুলা বিছানার উপর নিয়ে আসছি। আপনারা চাইলে কিন্তু রান্না করে বসাতে পারেন, গরম জায়গায় বসাতে পারলে ভালো হয়, আর বা টেবিলের উপরেও বসাতে পারেন। তো এই রুমে ফ্যান ফ্যান চলবে না, তার জন্য আমি এই রুমেই বসিয়ে দিচ্ছি। তো এই তো আমি সবগুলা গ্লাসের মধ্যে দুধ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে পেপার দিয়ে দিচ্ছি। আপনারা পেপার দিয়ে দিলেও পারেন, বা এরকম আমার মতন লেখালেখি যে কাগজ থাকে ওগুলাও দিয়ে ডেকে নিতে পারেন। তো তারপর আমি ডেকে তারপর রেখে দিলাম। রাত্র বারোটা থেকে একটার মতো বাজে তখন আমি বসিয়েছিলাম। সাড়ে পাঁচটার দিকে উঠে দেখলাম দইটা খুব সুন্দরভাবে বসে গিয়েছে। তো এই তো এখন আমি ফ্রিজে সবগুলা উঠিয়ে রেখে দিব। তো ফ্রিজে রেখে দিলে না মানে দইটার টক হয় না, একটু বেশি সময় রাখলে কিন্তু একটু ঝাঁঝ লাগে। তারপর আমি চিকেন ঝাল রোস্টের রেসিপিটা শেয়ার করি।
তো এটা হয়েছে কি, আমি চিকেনগুলাকে একটা মুরগিকে চার ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে পিস কিন্তু ছোট বড় করতে পারেন, আট পিসও করতে পারেন। তো এখানে আমি চার পিস করে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখন আমি ভালোভাবে লবণ দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিয়েছিলাম যেন ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। এখন আমি যে কি বলে মুরগির পিসগুলাকে একটা একটা করে সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি যেন পশম না থাকে। আর অনেকগুলা মুরগির পিস যেহেতু পশম থাকার চান্স কিন্তু থেকেই যায়, তো অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর মুরগির রোস্টটা কিন্তু আপনার চাইলে আমরা কিন্তু ঝালও রান্না করি, আবার সাদাও রান্না করি। তো আমি আজকে ঝালটাই শেয়ার করতেছি, কারণ ঝাল রোস্টটা সবাই পছন্দ করে, আর সাদা রোস্টটা অনেক সময় আছে অনেক মুরব্বীরা পছন্দ করেন না। তার জন্য অনুষ্ঠানের মধ্যে বেশিরভাগই আমার ঝাল রোস্টটাই করা হয়। তো এই তো আমি সবগুলা মুরগি পিস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এখানে হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিব। তো ভালোভাবে মাখিয়ে নিলে কি হবে, সুন্দর মতো সবগুলার গায়ে গায়ে মশলাগুলো লেগে যাবে। যেহেতু আমি মুরগিটা ভেজে নিব, মুরগির পিসগুলো বেশ বড় ছিল, ছোট না। তো এখন আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, আমার মতো কম তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি এই তো একটা একটা করে সবগুলা মুরগির পিস ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর একটা পাতিলে দিয়ে দিলাম। তো আমি যেহেতু আজকে অনেকগুলো রান্নাবান্না করতেছি, তার জন্য ছোট পাতিলে মশলাটা একটু কষিয়ে নিয়েছি, আর বড় পাতিলের মধ্যে রোস্টটা আমি রেখে দিলাম আর কি পিসগুলা। আর ছোট একটা পাতিলে মশলাটা কষিয়ে তারপর ওটার উপর দিয়ে দিব। এইখানে আমি কিছু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ আজকে যেহেতু রান্নাবান্না বেশি বেরেস্তা লাগবে, তো তার জন্য বেরেস্তাটা আগে ভেজে নিয়েছি। নেওয়ার পর এই তো বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে দিব টিস্যুর উপর। টিস্যুর উপর রাখলে কি হবে, তেলটা নিচে যে যাবে সেটা টিস্যুর মধ্যে চলে যাবে। তো এখন আমি বেরেস্তাটা রেখে দিয়েছি, রেখে তারপর এই তেলের মধ্যে আবারও আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে একটু হালকা করে ভেজে নেব, বেশি লাল লাল করা যাবে না, জাস্ট একটু নরম হবে। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে রসুন বাটা আর আদা বাটা দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমি মশলার পরিমাণটা বলছি না, কারণ অনেকে আছে একটু মশলা বেশি খান বা কম খান, কিন্তু কোন কোন মশলাগুলা আর মানে বেশি বেশি রান্নার মধ্যে ব্যবহার করে থাকি সেটা শেয়ার করতেছি। তো এখানে রসুন আর আদাটাকে আমি কিছুক্ষণ ভেজে তারপর এখানে টমেটো আর পেঁয়াজটাকে ব্লেন্ড করে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর বাকি যে মশলাগুলো আছে এগুলো দিয়ে দিলাম, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়ে তারপর আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটুখানি কষিয়ে নিলাম মশলাটা। কষিয়ে নেওয়ার পর আমি ওই যে রোস্টের পিসগুলো ভেজে নিয়েছি ওগুলার উপরে সুন্দর মতো আমি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর সাইড দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিব যেন নিচে লেগে না যায়। তারপর চুলাটাকে বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে যখনই একটু বলক এসে যাবে তখন আমি চুলাটাকে লো করে এক টানা বিশ মিনিট বিশ মিনিটের মতো জাল করে নেব আর কি। তো চুলাটাকে একেবারে লো করে যেন নিচে লেগে না যায়, যেহেতু অনেকগুলো রোস্টের পিস নিচে কিন্তু লেগে যাওয়ার চান্স আছে। আর বেশি নাড়াচাড়া করলে আবার রোস্টের পিসগুলো ভেঙে যাবে। তো তারপর ঢাকনাটা উঠিয়ে আমি কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে একটু হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তো যেন রোস্টের পিসগুলো ভেঙে না যায়। তো যেহেতু অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, তারপর আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে পিসগুলো দিয়ে দিলাম। আর সুন্দর মতো কিন্তু মুরগির পিসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি লবণটা একটু চেখে নিচ্ছিলাম। এই তো রান্নাবান্না কমপ্লিট, মানে চিকেন ঝাল রোস্ট রেডি। আমি উপরে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি, রেডি হয়ে গেল। আপনি ঘরেও রান্না করে খেতে পারেন বা যতজন মেহমানই আসুক ঝাল রোস্ট এভাবে রান্না করতে পারেন। তো এখানে বারো বারো কেজি গরুর মাংস আছে। তো এই মাংসগুলাকে আমি একটুখানি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা আমার মুরগি বলেন, মাছ বলেন, <laughs> মাংস বলেন, একটু এভাবে করে ধুয়ে নেই, আমার একটু মানে অভ্যাস হয়ে গেছে আর কি। তো গরুর মাংসগুলাকে আমি ভালোভাবে একটু মাখিয়ে নিলাম, নিয়ে দশ মিনিট পর ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। একদমই টাটকা মাংস ছিল। তো তারপর আমি বড় একটা পাতিলের মধ্যে আমি তেল দিলাম, দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিলাম। দিয়ে দেওয়ার পর একটুখানি ভেজে তারপর আমি সবগুলা মশলা দিয়ে দিচ্ছি, যেমন আদা বাটা দিয়েছি, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি আর গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি তেল আর পেঁয়াজের সাথে মশলাটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে কোনো প্রকার কিন্তু পানি দিই নাই। এখানে আমি কিছু পেঁয়াজ ব্লেন্ড করে দিলাম। তো দিয়ে ভালোভাবে আবারও মশলার সাথে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিব। অবশ্যই একটু নাড়াচাড়ার উপরে রাখবেন, নিচে যেন লেগে না যায়। অনেক সময় দেখা যায় কি পানি ছাড়া যদি মশলা কষাতে যায় তাহলে নিচে কিন্তু লেগে যায়। তো কিছুক্ষণ ভেজে তারপর অল্প একটু এক কাপ বা দুই কাপের মতো পানি দিয়ে আবারও মশলাটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে তারপর এখানে গরুর মাংসগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটার সাথে মশলাটা মাখিয়ে নিচ্ছি, মানে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো তারপর যেহেতু আমি এখানে আলু দিব, এই পাতিলে কিন্তু জায়গা হয় না, বড় একটা পাতিল আবার ট্রান্সফার করেছিলাম। তো সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পর দেখতেছি নাড়াচাড়া করতে একটু সমস্যা হচ্ছিল, তার জন্য আমি বড় পাতিলে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি এখানে যে দেখতেই পাচ্ছেন আলুটা দিয়ে দিচ্ছি। তো বারো কেজি গরুর মাংস ছিল আর তিন কেজি ছিল এখানে আলু, তিন কেজি চেয়ে একটু কম ছিল। তো আলুগুলাকে আমি একটুখানি হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে যে তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে মাংসের সাথে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর গরুর মাংস থেকে কিন্তু অনেক পানি ওঠে, আমি আর এক্সট্রা করে কোনো পানি দিই নাই এ আর কি। তো পানি দিলে বেশি ঝোল হয়ে যাবে। তো এখানে আমি আলুটা দিয়ে দেওয়ার পর ঢেকে তারপর নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে আমি রেখে দিয়েছিলাম। এই তো মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট। আমি চুলাটা বন্ধ করে দিব। তো এই তো আলুগুলাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে যত খুশি তত মাংস রান্না করে নিতে পারেন। এখানে আরও একটা বড় পাতিল বসিয়ে দিলাম। এখন আমি ঝাল সবজিটা শেয়ার করব। এখানে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে আমি এখানে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কুচিটা পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিব। তো ঝাল সবজির জন্য কিন্তু কি বলে পানি একেবারেই ইউজ করবেন না। তো এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেওয়ার পর আমি এখানে একটু নাড়াচাড়া করে যে পেঁয়াজের সাথে একটুখানি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে তেজপাতা আর দারুচিনি দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে এখানে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি, গরম মশলার গুঁড়া গুঁড়া দিয়েছি। তার জন্য এলাচ আর লবঙ্গটা দিয়ে নেই, কারণ সবজির সাথে মুখে পড়বে, তার জন্য মুখে পড়লে ভালো লাগে না। অল্প করে একটু পানি দিলাম, এই যা পানি দিলাম আর পানি দিব না। তো এখানে আমি মশলাটা নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি সব ধরনের সবজি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখানে আমি মিষ্টি কুমড়া আর টমেটোটাকে আমি সরিয়ে রেখেছি, আর বাকি সবগুলো এখান দিয়ে দিচ্ছি। পেঁপে, চাল কুমড়া ছিল, লাউ ছিল, গাজর ছিল, বরবটি ছিল, আলু ছিল, তো সবগুলাকে আমি দিয়ে দিচ্ছি। এখন তো শীত শীতের সিজন, আপনারা চাইলে ফুলকপি, শিম অনেক কিছুই দিতে পারেন, যে যার মতো সবজি পছন্দ মতো দিতে পারেন। তো এখানে আমি সবগুলা সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব। আর মিষ্টি কুমড়াটা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য এখন দিয়ে নিয়ে কিছুক্ষণ পরে দেব, যখন মানে হাফ সিদ্ধ হয়ে যাবে তখন দিব আর কি। তো এখানে আমি মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ বড় ছিল পাতিলটা, নাড়াচাড়া করতেও কিন্তু একটা ব্যাপার আছে, কারণ অনেকগুলো সবজি। তো গাজরটা অবশ্যই সবজির মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, গাজরটা দিলে বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও মনে হয় কি ভালো লাগে। যে খাবারটা দেখতে ভালো লাগে ওই খাবারটা খেতেও আমাদের কাছে ভালোই লাগে। তো এখানে নাড়াচাড়া করে দিলাম। করে দেওয়ার পর আর অবশ্যই চুলাটা বেশি বাড়িয়ে রাখবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই নষ্ট হয়ে যায়। আর এখানে মুগ ডালটাকে আমি ভেজে তারপর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, রেখে তারপরে তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর অল্প করে এক কাপের মতো পানি দিয়েছি, আর আমি পানি দিব না। তো এই তো এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এইগুলা যেন মানে কাঁচামরিচ কাঁচামরিচগুলো যেন সিদ্ধ হয়ে গলে ঝালটা যেন বের হয় তার জন্য অল্প করে দিয়েছি, পরে আমি আবারও কাঁচামরিচ অ্যাড করব। তো কিছুক্ষণ জাল করার পর আমি এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আবারও একটু সবজিগুলাকে নেড়ে চেড়ে সবগুলো সবজি একসাথে মিশিয়ে নিব। আর যদি মিষ্টি কুমড়াটা উপরে দিয়ে রাখি দেখা যাবে কি কিছু মিষ্টি কুমড়া সিদ্ধ হবে আর কিছু সিদ্ধ হবে না। তো তার জন্য আবারও একটু নেড়ে চেড়ে সবগুলো সবজি মিশিয়ে নিচ্ছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, এখানে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। ক্যামেরাটা অফ মানে অফ ছিল, অন করতে ভুলে গিয়েছি। তো আমি টমেটোটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো সবজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, তো টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটো কিন্তু একেবারে মানে আশি পার্সেন্ট হয়ে গেলে দিবেন। তো এখানে আবারও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সবজি রান্না কমপ্লিট, একদম সবজি মজে দেখেন হাফ হয়ে গেছে।
আর লবণ তারপর সব কিছু পরিমাণ মতো পড়লে মানে মিশে যায় আর কি, সবজি তো এমনিতেই অনেক মিশে কমে যায়। আর এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমি উপরে বেরেস্তা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু বেরেস্তাটা দিতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি দেই। তো এই তো এই তো রান্নাটা কমপ্লিট। এখন আজকে অনুষ্ঠান বাড়ির চারটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে দই, তারপর মুরগির ঝাল রোস্ট, তারপর গরুর মাংস, আর এই তো এখানে ঝাল সবজি। আমাদের সাধারণত দেখবেন কি অনুষ্ঠান বাড়িতে এই চারটা কমন আইটেম থাকে। এখন কিন্তু আমরা ভর্তাও অ্যাড করি। তো এখানে বড় বড় চারটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।